15 বছরের প্রেমে মনে হয় যে প্রেমটাই জীবনের সব। এই মেয়েটাকে বা এই ছেলেটাই আমার জীবনের, আর কিচ্ছু চাই না, টাকা পয়সা, বড় লোক গরিব কিচ্ছু চাই না। কিন্তু যখন আরেকটু বড় হয়, 25-30 বছর হয়, তখন বুঝতে পারে এই প্রেমকে টিকিয়ে রাখার জন্যে টাকাটা খুব প্রয়োজন। কারণ আমি যাকে ভালোবাসি তাকে ভালো রাখার দায়িত্ব আমার। থার্ড, যখন বিয়ে টিয়ে হয়ে যায়, সন্তান হয়ে যায়, তখন মনে হয় যে টাকাটা জরুরি এই কারণে যে তাদেরকে কি করে স্কুলে পড়াবো, স্ত্রীকে কি করে ভালো রাখবো, সংসারের সমস্ত দায়িত্ব কি করে ভালো করে চালাবো। একটা সময়ের পর তখন জীবনকে টিকিয়ে রাখার জন্যে টাকার খুব একটা প্রয়োজন হয় না। শুধুমাত্র ডাক্তার, হসপিটাল, নার্স, ওষুধপত্র, এইসবের জন্যেই টাকার প্রয়োজন হয়। তখন কিন্তু জীবনে শুধু প্রয়োজন হয় আশেপাশের মানুষ। একাকিত্ব মানুষকে যতটা মেরে ফেলে, অসুখ মানুষকে অতটা মারতে পারে না। তাই টাকার প্রত্যেকটা সময়ের রূপ আলাদা আলাদা, প্রয়োজন আলাদা, এবং ভালোবাসা, জীবন, টাকা সবকিছুর প্রয়োজন আছে, সেটা সময়ের নানা স্তরে নানানভাবে। তাই মনে হয় যে যখন আমরা জীবনকে যে স্তরে পাচ্ছি, তখন সেইটাই আমার বেস্ট হোক লাইফে, এটাই ভেবে কাটিয়ে দিই।